মদনমোহন বাড়িতে পুজো দিলেন মমতা। দুদিনের কোচবিহার সফরে এসে মদনমোহন বাড়িতে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি প্রথমে মদনমোহন, এরপর সেখানে থাকা মা কালী ও জয় মা তারা মন্দিরে পুজো দেন। পুজো শেষে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, মা মাটি মানুষ গোত্রে তিনি পুজো দিয়েছেন। পাশাপাশি উত্তরবঙ্গের মধ্যে একমাত্র কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয়ের জন্য কোচবিহারবাসীকে ধন্যবাদ জানান তিনি। সোমবার রাতে কোচবিহারে আসেন মুখ্যমন্ত্রী। সার্কিট হাউসে রাত্রিবাস করেন তিনি। মঙ্গলবার তিনি মদনমোহন বাড়িতে আসেন। সেজন্য মন্দির চত্বর কঠোর পুলিশ নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। মমতাকে দেখতে প্রচুর মানুষও মন্দিরের সামনে ভিড় করেন।
কোচবিহার শহরে মদনমোহন মন্দিরে আমি প্রায়ই আসি, এমনকি রাসমেলাতেও আমার অনেকবার আসার সুযোগ আছে। সময় থাকলে আমি হয়তো শিবযজ্ঞ মন্দিরেও একবার যেতে পারতাম, কিন্তু আমি আর একটা জায়গায় যাব। আমি এখানে all caste, all community, all creed সকলকে, সেবায়ত সহ আমার মা বোনেরা, ভাইরা সহ সবাইকে পুজো দিলাম। আর আমার গোত্র একটাই, মামাটি মানুষ গোত্র, মানুষের জন্য। আর যেহেতু কুচবিহারের মানুষ আমাকে হাত তুলে আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া দিয়েছে সারা বাংলার মতো, সেই জন্য আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা জানানোর জন্যই আমার এই ছুটে আসা। তবে এই মদনমোহন মন্দিরের অ্যাকচুয়াল ট্রাস্টির চেয়ারম্যান হচ্ছে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই দেখাশোনা করে, এবং গেস্ট হাউসও আমরা ভালো করে আশা করি করা হচ্ছে, এবং হেরিটেজ টাউনের কাজ এই ইলেকশনের জন্য 3 মাস বন্ধ ছিল সব, সেই কাজগুলো নতুন করে আবার শুরু করবার জন্য, কারণ হেরিটেজ টাউন কিন্তু one of the best heritage town, যেটা নবদ্বীপ এবং কুচবিহারে হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এদের কাজগুলো ইমিডিয়েট আবার ভালো করে শুরু হোক।